ওলি বাবা, মা বনু নিয়ে গেছিল। আজকে বনুর হ্যাপি বার্থডে, তুমি জানো বনুর আজকে হ্যাপি বার্থডে? তুমি বনুকে হ্যাপি বার্থডে বলোনি? আচ্ছা, তোমার রাগ হয়েছে? ও রাগ হয়েছে, আমি আজকে নিয়ে যাইনি। মা, আমারও তো একটু ইচ্ছে করে একটু বেশিক্ষণ শুয়ে থাকি, বলো। আমি নিয়ে যাইনি তাই রাগ হয়েছে তোমার? আচ্ছা, রাগ হয়েছে, রাগ হয়েছে। আচ্ছা আচ্ছা, আদর আদর করে দিচ্ছি, আদর করে দিচ্ছি তো, এত রাগ করে না, এত রাগ করে না, আমি আদর করে দিচ্ছি তো, বলছি তো আমি আদর করে দিচ্ছি। রাগ করলে হয় বলো? আচ্ছা, আমাকে একটু লিখি লিখি করে তো, লিখি লিখি করে, আচ্ছা আচ্ছা আচ্ছা, লিখি লিখি করে দিচ্ছ। আচ্ছা আচ্ছা, আমি তুমি তুমি এই তো এই তো এই তো এই তো এই তো আদর করে দিচ্ছি। <laughs> এইটা মা নিয়ে যায়নি বলে না হইছে। বলি মা, মা নিয়ে যায়নি বলে না হইছে গো, মা নিয়ে যায়নি বলে না হইছে। এই তো বনু কটা দিন আছে, আজকে বনু নিয়ে গেছে, আমি নিয়ে যাবো এরপর। তোমার নাগ হয়? মা না নিয়ে গেলে তোমার নাগ হয়? মার সাথে তোমার যেতে বেশি ভালো লাগে মর্নিং ওয়াক করতে? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। তা হাঁপায় না, হাঁপায় তো হাঁপাচ্ছ কেন মা? হাঁপাচ্ছ? জল খেয়েছো? জল খেয়েছো?
বলার পর দু চারটে চাটা দিয়েছে।
কেন মা জল খাওনি কেন তুমি? জল খাওনি কেন সকালে? জল খাওনি কেন? জল খাওনি কেন? আচ্ছা, জল খাওনি,
হ্যাঁ, কান পিছনে করে করেছে।
জল খাওনি কেন? এইদিকে এইদিকে। জল খাওনি কেন তুমি সকালবেলা? তুমি ঘুরে এসে তুমি দাঁত ফাঁত মেজেছো তো, জল খাওনি কেন? জিভটা উনি বাইরে বার করেছো কেন? জলটা তো খেতে হয় না সকালবেলা। সব সময় কি মা নিয়ে যাবে? বনু নিয়ে গেলে কি হয়? আচ্ছা শুয়ে পড়ো, বনুকে শুয়ে পড়ো। আর আমাকে হাতটা ধরে কামড়াচ্ছে, রাগ হয়েছে, আমি নিয়ে যাইনি না আজকে, রাগ হয়েছে। আচ্ছা শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, ওকে ডিস্টার্ব করো, শুয়ে পড়ো মা, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। ও শোবে না, ও আমার এখন রাগ হয়ে গেছে।
আয় শুয়ে পড়।
আচ্ছা এটা সিট করো, সিট করো, সিট করো। ও যাবে না তোর কাছে এখন, একদম তোর আমার কাছে থাকবে, যাও।
আচ্ছা আচ্ছা, উল্টে যা।
আচ্ছা এই যে গা চুলকে দেবে, দেখো বোন, গা চুলকে দেবে, গা চুলকে দেবে।
আয়, আমি চুলকে দিচ্ছি, আয়।
রাগ হয়ে গেছে, রাগ হয়েছে, ও যাবেই না তোর কাছে, দেখলে আমার পেছনে চলে গেল, দেখ, হ্যাঁ আমার পেছনে চলে গেল, যাবে না, এত রাগ হয়েছে। আচ্ছা আমার কাছে থাকো, এই যে তোমার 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 বেবি দেবো, তোমার বেবি আছে না, এই তোমার বেবি, এই যে বেবিটা, বেবি নেবে না এখন? তুমি সকালবেলা বেবিকে আদর করবে না? আচ্ছা বনুর জন্মদিন, বেবিকে বলো যে ও এখন শুনবেই না, রাগ হয়ে গেছে। এই বেবিটা নাও, বেবি না, তোমার বেবিটা নাও, নাও বেবি নাও, বেবি নাও, বেবিটা নাও, এই বেবিটা নাও, এই বেবিটা নাও। রাগ হয়েছে আজকে, রাগ হয়ে গেছে। এই তো বেবি দিচ্ছি, নাও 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 নাও।
বেবি দিলাম তো,
এনে।
নাও বেবিটা নিয়ে খেলো। হ্যাঁ, এখন কিছু না খেললে হবে না, রাগ হয়েছে আজকে সকালবেলা। গুন্টো মা বাজে কাজ করে না, বাজে কাজ করে না। নাও তোমার বেবি নাও, নাও বেবি নাও, বেবি নাও, বেবি নাও, বেবি নাও, নাও বেবি নাও, কিছু নেই, নাও বেবি নাও, না না না, এই তো, এই তো বেবি দিয়েছি, নাও।